হ্যাঁ, কোনো অজানা জায়গায়, যে অজানা জায়গা অজানা হলেও আমার বিশ্বাসের দৃষ্টিতে খুব একটা অজানা নয়। I have heard that well far far away. আমি সে আগের স্ট্যাঞ্জায় আমরা যে ক্যাসুরিনা ট্রির যে সুর পেয়েছিলাম, যেটা সম্ভবত কোনো একটা অজানা জায়গায় চলে যাচ্ছে বলে পেয়েছিলাম, সেটাই কন্টিনিউ হচ্ছে আর কি। I have heard that well far far away, আমি অনেক অনেক দূর পর্যন্ত দেখেছি। ইন ডিস্ট্যান্ট ল্যান্ডস, অনেক দূরে, by many a sheltered bay, এবং অনেক উপসাগর সাগরের তীরে, when slumbered in his cave the water rat, যখন জলের মধ্যের যে জলের যে দেবতা প্রেতাত্মা এরা যখন একটু ঘুমিয়ে থাকে, তখন তো আর অত ঢেউ উঠবে না, সেই জন্য ঘুমিয়ে থাকে, তাকে জাগিয়ে তোলার মতন কেউ নেই। And the waves gently kiss the classic shore, এবং তখন সমুদ্রের ঢেউ তরঙ্গ যেটা কিনা সমুদ্র তটের অংশকে ঝাপটে ঝাপটে যে কিস করে সেটা বলছে। Of France or Italy, classic shore of France or Italy, মানে ফ্রান্স আর ইটালি জায়গাটাকে ক্লাসিক জায়গা হিসেবে দেখা হয়েছে বলেই ক্লাসিক শোর বলেছে। বিনিথ দি মুন, চাঁদের আলোর নিচে, when earth lay trance in dreamless swoon, যখন এই পৃথিবী ট্রান্স মোডে থাকে, মানে মগ্ন থাকে ঘুমের মধ্যে, স্বপ্নহীন এক মূর্ছা যাওয়া অবস্থায়। And every time the music rose before mine inner vision rose a form sublime. হ্যাঁ, এবং আমার মনের ভিতরকার যে সাবলিমিটি সেটা জাগিয়ে তুলে তোমারই সেই মিউজিক, তোমারই যে সুর। Thy form O tree as in my happy prime, তোমার ফর্মটাই সবচেয়ে সুন্দর sublime form. As in my happy prime, যেটা আমি আর কি আমার সুখের সময়ে দেখেছি, মানে আমার প্রাইম টাইমে দেখেছি। I saw thee in my own loved native clime, যেটা কিনা আমি ইন্ডিয়ায় দেখেছি। Therefore I fain would consecrate a lay, সেজন্য আমি আনন্দে তোমার তোমার, আনটু দাই অনার, তোমার সম্মানে আমি এক গান অফার করছি তোমাকে। O tree beloved of those who now in blessed sleep, হ্যাঁ হে ট্রি, হে গাছ, যে কিনা তুমি শুধু আমার কাছের লোক নও, তুমি আরও আরও অনেকের কাছের লোক ছিলে যারা আমার কাছের লোক ছিল, যারা হয়তো এখন চিরনিদ্রায় চলে গেছে। Dearer than life to me, আমার জীবনের থেকেও যারা প্রিয় ছিল, ইস যদি তারা বেঁচে থাকতো। সত্যি কি তারা আমার ডিয়ারার ছিল না? May you be numbered when my days are done. তুমি তো দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ তুমি তো বেঁচে থাকবে, তুমি এখানেই থাকবে। যখন my days are done with deathless trees, আচ্ছা my days are ডান, যখন আমার দিনগুলো যখন শেষ হয়ে যাবে বা আমিও যখন মৃত্যুর কাছেই যাব, with deathless trees like those in Borrowdale, সেই শাশ্বত গাছগুলির সঙ্গে তুমি বেঁচে থাকবে এই বড়োডেলের ওই গাছগুলোর মতন। এখানে বড়োডেলের বলতে এখানে ওয়ার্ডসওয়ার্থের যে উইক ট্রিজের উপরে যে পোয়েম আছে সেখানে সেই গাছগুলোকে ওয়ার্ডসওয়ার্থ শাশ্বত ঘোষণা করেছে, সেখানের সঙ্গে তুলনা করা হয়েছে। Under whose awful branches lingered pale fear, trembling hope and death, the skeleton and time, the shadow. যার শক্তিশালী ভয়ঙ্কর ক্ষমতাবান শাখার নিচে অনেক কিছুই ছিল বিবর্ণ। কি ছিল বিবর্ণ? যাদের কোনো, যেমন ভয়, ভয় সেখানে অতটা ঝাঁপিয়ে উঠতে পারে না। ট্রেমলিং হোপ, যেখানে আশার মধ্যে একটা কম্পন, মানে আশা মানে আশা যেখানে অতটা শক্তিশালী নয়, সেই আশাকেও তুমি কিছু মনে করো না। অ্যান্ড ডেথ, the skeleton, মৃত্যু, কঙ্কালময় শরীর বা শরীরের কঙ্কাল, টাইম, সময়, সময় যে আর কি একটা ক্ষয়কে এখানে সিম্বলাইজ করছে, দি শ্যাডো, অন্ধকারকে সিম্বলাইজ করছে। সবাইকে তুমি এখানে পেল করে দাও, বিবর্ণ করে দাও তোমার ক্ষমতার কাছে। And though weak the verse that, though weak the verse, এবং শুধু তাই নয়, আমি যে কবিতা তোমাকে নিয়ে লিখবো বলছি সেটাও তো তোমার মতন শক্তিশালী নয়, সেটাও খুব দুর্বল। That would thy beauty fain, oh fain rehearse, এবং এখানে তোমার সৌন্দর্যটাই সবচেয়ে বড় এবং তোমার সৌন্দর্যের কথাই এই কবিতা বলবে। May love defend thee from oblivion's curse. যদি আমার কবিতা দুর্বল হয়, কিন্তু তোমার প্রতি আমার যে ভালোবাসা বা আমার এই কবিতা যে ভালোবাসাই তোমার প্রতি সমর্পিত হবে, সেই ভালোবাসাই যেন তোমাকে বিস্মৃতির অতল তলে তলিয়ে যাওয়া থেকে রক্ষা করতে পারে। ঠিক আছে, এইটাই এতটাই থাকলো। এই জায়গাগুলো একটু অতটা একটু জটিল আছে, একটু মনোযোগ দিয়ে পড়তে হবে। তবে এখানে এই কবিতাতে আমরা যেটা প্রথম পার্টে আলোচনা করেছিলাম, কিটস এবং ওয়ার্ডসওয়ার্থের একটু প্রভাব কবিতাতে আছে, তখন কিন্তু আমি এই লাস্ট স্ট্যাঞ্জাটা পড়িনি। মানে প্রথম তিনটে স্ট্যাঞ্জা পড়ার সময় এই বরোডেলের রেফারেন্সটা আমার কাছে ছিল না। এরপরেও আমি বলছি এটাই যে কিটসেরও প্রভাব অবশ্যই কবিতার মধ্যে আছে, কিন্তু এই বরোডেলের জায়গাটাতে আসার পরে আমরা যেটা বুঝতে পারলাম, একদম কবিতাটা ওয়ার্ডসওয়ার্থকে একদম ওয়ার্ডসওয়ার্থের উপরেই একটু লেখা হয়েছে, মানে ওয়ার্ডসওয়ার্থের প্রভাব মানে কবির মনে আর কি ছিল আর কি, মানে এক প্রকার ট্রিবিউট টাইপের। ঠিক আছে, আজকে এতটাই থাক, পরের দিন আমরা অন্য কোনো একটা গল্পে যাব।